আমাদের এলাকার মধ্যে আমার বাড়ির পাশে মানে চারটা বিল্ডিং করছে জামাল ভাই। তো চারটা বিল্ডিং করছে, এক একজনের চারটা তিনটা ছেলে করে। এখন কাহিনী হচ্ছে অনেকে প্রশ্ন করে, আপনার সমস্যা কি রে ভাই, আপনার এলাকায় ভাইয়ে ভাই মিলে বিল্ডিং করছে, আপনার সমস্যা কি? এখন উনি কিন্তু মুরব্বী জামাল ভাই, বয়সটা কিন্তু লুকায় না, আপনার বয়স কত?
বয়স আমার পঞ্চাশের কাছাকাছি।
পঞ্চাশ বছর। এখন এই যে আমরা তিনজন আছি, একটা পরিবারের মধ্যে তাদের ভাই হইছে দুইটা, জমি হইছে আটকানি, আটকানি জমি দুই ভাই। তখন বাপে কইতাছে, বাবা রে আমি তো আর বেশি দিন থাকতাম না, জায়গাটা দুই ভাই ভাগাভাগি করে এলাম। তো দুই ভাইয়ের মধ্যে বড় ভাই ফিট মানে ফিটের মধ্যে লই বড় করছে ছোট ভাইরে, সুন্দর থেকে সবকিছু বড় থেকে চাকরি টাকরি ব্যবসা বাণিজ্য ছোটটা করে, বড়টা বিদেশ। এখন বিদেশ থেকে গিয়ে যখন জায়গা ভাগ করে, ভাগ করার সময় তখন বাড়ি হইছে চারকানি, চারকানি মধ্যে ছোট ভাইয়ের বড় ভাইয়ের ভাগ। এখন যে বড় ভাই যে গড় তুলছে এটা হচ্ছে রাস্তার কাছে একেবারে সেপারেট জায়গা, মানে সুন্দর জায়গা আর কি। এখন বাগাবাগির সময় বড় ভাইয়ের মানে দুই আঙ্গুলে লাগিয়া বড় ভাইয়ের ঘরটা ভাঙ্গা পড়ে। দুই আঙ্গুল জায়গা যদি ছোট ভাই ছাড়ে তাহলে ঘরটা ভাঙ্গা পড়ে না। এখন বড় ভাই কইতাছে, বাবা রে তুই তো, আমি তো তোর বাপের মতন, আব্বা তো মানে বৃদ্ধ হয়ে গেছে গা, অসুখ মুসুখে কাজ করে খাইতাছে না, আমি বাবা তোরে বাবার মতো বড় করছি, ফালছি লেখাপড়া করাইছি, বিদেশ থেকে গেছি, তোরে লেখাপড়া করে এখন তুইও ব্যবসা বাণিজ্য করছ, আমি করি, তুই দুই আঙ্গুল জায়গা চাইরা দিলে আমার এই বিল্ডিংটা ভাঙ্গা পড়ে না। ছোট ভাই বড় ভাইরে কইতাছে, আমি চাইতাছি তোমার বিল্ডিংটা ভাঙ্গাত পড়তো, আমি চাইতাছি তোমার বিল্ডিংটা যাতে ভাঙ্গাত পড়ে, দুই আঙ্গুল জায়গা ছাড়া যাবো না, বিল্ডিং ভাঙ্গা। এখন আমি যে কইতাছি কথাটা কি মিথ্যা? দুই আঙ্গুল জায়গা বাইরে বাইরে ছাড় দেয় না। তো এই জন্য আমি কই, ভাই বড়দন রক্তের বাদন, যদিও পৃথক হই, নারীর কারণ নারী না, ঘর বাড়ির টাকা পয়সা দালান এগুলার কারণ। আর বর্তমান যুগের মধ্যে যে আমার ভাই বুয়াইতে যে মিলা জিলা চলবে এখন ভরসা আছে? আপনারা কই ভাই?
আমরা তো আট ভাই।
আট ভাই কি একসাথে জীবনে সম্ভব?
না, একসাথে সম্ভব।
এই জন্য প্ল্যান করবেন, মাস্টার প্ল্যান। কথা ঠিক আছে? গোর করেন, যাওই করেন, সব বুঝা হুইনা করেন যে আমরা ভাই ভাই ঠিক আছে। ধরুন আমরা তিন ভাই, কারণ আমরা তিন ভাইয়ের মধ্যে দেখা গেছে আমরা তিন ভাই তো ভালোই, আমরা করো একজনের করো দুইটা তিনটা করে হইব, ইত্যাদি পরে এক তা সম্ভব স্কুল হয়ে যাবো পরে। আমি কোনোদিন বাইর বিপক্ষে না, ভাইদের পক্ষে। ভাইদের সম্পর্ক তখনই ভালো থাকবো যখন ভাইগুলোরে সাপারেট সাপারেট আলাদা আলাদা সবকিছু করে দিবেন। তিন ভাই আমরা তিন ভাই, প্রয়োজনে তিনটা টিনের ঘর উঠামো, ভাই তুমি তোমার টিনের ঘর, আমি তিনজন টিনের ঘর, তিনটা বউ তিন টিনের ঘরের মধ্যে থাকবো আলাদা আলাদা। কত সুন্দর। এইটারে এক কারণে বিল্ডিং বানায় তিনতলা ফাউন্ডেশন দিয়া এর পরে লাগো ঝামেলা।
ভাইয়ের বিপক্ষে না, ভাইয়ের পক্ষে। আমার আজকে একটা ভাই নাই, আমি বুঝি ভাই না থাকা যে কত কষ্ট। আজকে যদি ভাই থাকতো আমার, আজকে আমার বাড়ি ছাড়া লাগে না। ভাই নাই বিদে আমি আজকে বাড়ি ছাড়া, আজকে গ্রাম ছাড়া, এটার কষ্ট আমি বুঝি। এই জন্যে আবার অনেকে আছে বাই থুয়ে বাড়ি ছাড়াও, আবার আমি বাই নাই দিককে বাড়ি ছাড়া হয়েছি। যারাই করেন ভবিষ্যৎ পরিকল্পনা করবেন, বিশ বছর পরে কি হইব না হইব এটা চিন্তা করবেন। তো এই যে প্ল্যান করতেছে বইয়া যে ঘর বাড়ি করলে কেমনে করতে হবে, অনেকে প্রশ্ন করে না যে ব্যর্থ প্রবাসীর ভিডিওতে সব বাইরের বিপক্ষে, বাইরের বিপক্ষে, ভাইদের বিপক্ষে না। বিয়া করার পরে বাচ্চা কাচ্চা বালে কই যাবেন? আমরা কই ছেলে দুইজন, দুইজন কি একটা গরুটা দিবেন?
দুইজন। না।
হ্যাঁ, আলাদা আলাদা।
না, ছেলে মেয়ে দুইজন।
যাই হোক, তো ফ্রেন্ডস ভালো থাকবেন, যাই করবেন হিসাব করে করবেন, টাকা পয়সা ঘর বাড়ি যাই ঝামেলা ইত্যাদি শুরু, আর কিছু না। এই জন্য বুদ্ধি খাটায় চলবেন। আপনি বিদেশ থাকেন, আপনার দেখা গেছে এক ভাই থাকে সৌদি, এক ভাই ওমান, এক ভাই দুবাই, এক ভাই দেশও, সবাই সব ঠিক আছে, কিন্তু বিয়ার পরে ঠিকটা থাকে না। এই জন্যে সুন্দর কইরা সাপারেট সাপারেট কইরা সুন্দর সিস্টেম কইরা তখন দেখবো সম্পর্ক সারা জীবন টিকা থাকবো। ঠিক আছে কি না? ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।